আরে না, তোমার কথা কৌতুকের থেকেও ফানি, বুঝছো? মগা ছেলেটা নাকি তোমার কেয়ার করে, এটা আমাকে বললা আর আমি বিশ্বাস করলাম তোমার মনে হয়?
ছেলেটারে দেখে বোঝা যায় নেশা পানি খায় আর নিশ্চিত অনেকগুলো মায়ের সাথে লুতুপুতু করে।
ফালতু কথা বলবেন না একদম। আপনার মতো মনে করেন নাকি সবাইকে?
পারলে আমার মতো একটা ছেলে দেখাও। আমি সিগারেট খাই সেটা তো বলছি, মাঝে মাঝে এটা সেটা খাওয়া হয় সেটাও বলছি, লুকাই নাই তো।
আর আমার মতো ভালোবাসা কেয়ার কেউ দেবে না, এটা তুমিও জানো। আমি তোমায় যতটা বুঝি তার এক ভাগও ওই ছেলে কেন কোনো ছেলেই বুঝবে না। তোমার খেয়াল রাখতে আমি একমাত্র পারফেক্ট।
আপনি আমায় শত মিথ্যে বলেছিলেন। সম্পর্ক শুরুই ছিল মিথ্যে দিয়ে। এক সময় আমার কথা শুনলেও আপনি বিরক্ত হতেন।
অজুহাত দিয়ে সম্পর্ক নষ্ট করতে চাচ্ছিলেন, কিন্তু আমি যখন আপনাকে ছাড়লাম তখন আপনার ইগোতে লাগলো। হঠাৎ আপনার মনে হলো আপনি আমায় ভালোবাসেন, আমায় ছাড়া থাকতে পারবেন না। আচ্ছা, সম্পর্ক থাকাকালীন তো কখনো মনে হয়নি মেয়েটা আমায় বিশ্বাস করে, বিশ্বাসের মর্যাদা দেয়। আসলে আপনাকে ছাড়া আমি ভালো থাকতে পারি, এটা আপনার সহ্য হচ্ছে না, তাই কল দিয়ে উল্টোপাল্টা বলতেছেন। কথাগুলো বলে চোখের কোনায় জমে থাকা পানিটা মুছে নেয় মেয়েটা।
আসলে তুমি যেমন ভাবছো তেমন না বিষয়টা। আমি তোমার বিশ্বাসের মর্যাদা ঠিকই রেখেছি, না হলে এতবার তোমায় এত কাছে পেয়ে সুযোগ হাতছাড়া করতাম না।
তুমি তো জানোই আমার উল্টাপাল্টা স্বভাবের কারণে ভবিষ্যতে কিছু করতে পারবো কিনা সেটাও শিওর না। আমি যখন বুঝতে পেরেছি তোমায় ছাড়া থাকা সম্ভব নয়, তখন থেকেই তোমার ভালোর জন্য দূরত্ব সৃষ্টি করেছি। তুমি ভালো থেকো সবসময়, এটা আমার চাওয়া। ভালো একটা মানুষ জীবনসঙ্গী হিসেবে নাও, এটাই চাই। আজকে আমি সত্যিই তোমাকে ফেরত চাইতে কল দিইনি, মাঝে একটু পাগলামি করেছিলাম থাকতে না পেরে। কথাগুলোর বিপরীতে কি জবাব দেবে ভেবে পায় না মেয়েটা। জীবন যে কি হচ্ছে সেটা এখনো বোধগম্য নয়। যতই ভালো থাকার অভিনয় করুক, ভেতরে মানুষটাকে এখন অনেক ভালোবেসে ভরসা করে।
হ্যাঁ, আমি অতীত, আমাদের কাটানোর সময়গুলো অতীত। মাঝে মাঝে প্রচণ্ড মিস করি তোমাকে, তোমার দেওয়া মেসেজগুলো।
শেষবার উত্তরায় যখন রাস্তার মধ্যে অতগুলো মানুষের মধ্যে জড়িয়ে ধরেছিলে, অবাক হয়ে গেছিলাম অনেক। তোমার করা ছোট ছোট ন্যাকামিগুলো মনে করলে হাসি পাসে। সেই সময় বিরক্ত লাগতো অমন আচরণ, কিন্তু এখন মিস করি। তোমার জড়িয়ে ধরা মিস করি, চুমু খাওয়া মিস করি। তোমার বয়ফ্রেন্ডকে কি সেভাবে জড়িয়ে ধরে কাঁদো যেভাবে আমায় জড়িয়ে কাঁদতে?
দয়া করে চুপ করুন, না হলে আমি কল কাটতে বাধ্য হব। সত্যি আমি এবার বিরক্ত হচ্ছি।
এখন তো মার্চ মাস, পরীক্ষা তো এপ্রিলে এক তারিখ থেকে, বেশি দিন নেই আর, ভালো করে পরীক্ষা দিবা। আর মগা বয়ফ্রেন্ড হতে সাবধান, ছেলেটারে আমার একটু সুবিধার লাগে না।
মেয়েটা কোনো জবাব না দিয়ে চুপ করে শুনতে থাকে। দীর্ঘশ্বাস ফেলে ছেলেটা বলতে থাকে,
এটাই আমার পক্ষ হতে তোমাকে দেওয়া শেষ কল। এরপর আর কোনো দিন তোমার নাম্বারে আমার নাম্বার থেকে কল যাবে না, আর তুমিও কখনো কল দিও না।
দোয়া করি অনেক ভালো থেকো, জীবনে অনেক সুখী হও।
আপনিও ভালো থাকবেন।
কল কাটার পর চোখ দিয়ে বেয়ে পড়া অশ্রুগুলো মুছে চুপ করে বিছানায় বসে থাকে মেয়েটা। করোনা মহামারীতে থমকে যায় পুরো দুনিয়া। কোটি কোটি মানুষ ঘরবন্দি হয়ে যায়। ঈশাও তাদের মধ্যে একজন। মাসের পর মাস ঘরে কাটাতে থাকে। স্থগিত হয়ে যায় এসএসসি পরীক্ষা। মাহিমের সাথে সম্পর্ক শেষ করতে চাইছিল, কিন্তু এরপর মনে হয় যেভাবে চলছে সেভাবে বিষয়টা চলতে দেওয়া যাক। সৃষ্টিকর্তা সহায় থাকায় বছর ঘুরতেই হাতে নাতে বিশাল প্রমাণ চলে আসে। এক বিকালে মাহিম নিজের ফোনটা ঈশাকে ধার দিয়ে তিন দিনের জন্য ট্যুরে যায়। সে সময় ঈশার ফোন ভেঙে গেছিল, আর নতুন ফোন কেনার মতো পর্যাপ্ত টাকা না থাকায় ফোনবিহীন দিন কাটছিল। মাহিম যেহেতু ট্যুরে যাবে, ফোনটা আপাতত ঈশাকে ব্যবহার করতে দিয়ে যায়। ফোন দিয়ে যাওয়ার পর ইউটিউবে ছবি দেখে সময় পার করে মেয়েটা। সারাদিন শেষে রাতে ফেসবুকে লগ ইন করতে চায়, কিন্তু পাসওয়ার্ড ভুলে যাওয়ায় লগ ইন করতে পারছিল না। হুট করে ফেসবুকের আরেকটা আইডি শো করে। ঈশা কিছু না ভেবে আইডিতে লগ ইন করে। আইডিটা দেখেই বোঝা যাচ্ছিল কোনো ছেলের ফেক আইডি। বিষয়টা দেখে ভ্রু কুঁচকে আসে তার, কারণ ফোনটা নতুন কিনেছে মাহিম, আর ও ছাড়া কেউ ফোনটা চালায় না। তার মানে আইডিটা ওর। আইডি ঘেটে ফ্রেন্ড লিস্টে দেখে মেয়ের ভর্তি। এরপর ইনবক্সে গিয়ে পুরো দুনিয়া উল্টে যায়। ইনবক্সে মেয়েদের সাথে অশালীন চ্যাট সহ বিভিন্ন ছবি আদান প্রদান দেখতে পায়। ফাহিম বলেছিল আগে ওর অনেক মেয়েদের সাথে সম্পর্ক ছিল, কিন্তু ঈশার সাথে সম্পর্ক হওয়ার পর সে ভালো হয়ে গেছে এমনটা দাবি করেছিল। এখন এসব দেখে ঈশা মোটেও আশ্চর্য হয় না। বিষয়টা ওর কাছে নর্মাল লাগে, কারণ আগেই আইডিয়া করেছিল মাহিম ভালো ছেলে হবে না কখনো। ইনবক্সে স্ক্রল করতে করতে একটা আইডি দেখে ঈশার চোখ কপালে ওঠে। মেসেজ ওপেন করে দেখে দুজনের মধ্যে প্রেমের আলাপ চলছে। নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। রিমি তার বান্ধবী হয়ে মাহিমের সাথে প্রেম করছে। মাথায় হাত দিয়ে ঈশা বসে চিন্তায় ডুবে যায়। রিমির আসল রূপ আস্তে আস্তে সামনে আসতে শুরু করে। প্রথম থেকে ঈশার খানিকটা সন্দেহ ছিল রিমি মাহিমকে বোধহয় পছন্দ করে, কিন্তু প্রমাণের অভাবে কিছু বলতে পারছিল না। মেয়েটা শুধু সঠিক সময়ের অপেক্ষায় ছিল।
সুন্দর মতো স্ক্রিনশট মেরে প্রমাণ রেখে দেয়। তারপর প্রীতিকে কল দিয়ে বিস্তারিত সব জানায়। প্রথমে প্রীতি বিশ্বাসই করছিল না, পরে প্রমাণ দেখে প্রচণ্ড অবাক হয়। ঈশা শুধু হেসে দিন গুনতে থাকে কবে মাহিম ফিরবে। আজ সকালে ট্যুর থেকে ফিরেছে মাহিম। দুপুরে ঈশাকে কল দেয়।
বিকেলে দেখা করো তো, তোমার জন্য সারপ্রাইজ আছে।
আরে বাহ, এত মিষ্টিভাবে কথা বলতেছো, কাহিনী কি?
আরে তেমন কিছু না, ছোট্ট একটা সারপ্রাইজ রেখেছি তোমার জন্য, যেটা দেখলে কারেন্টের শক খাবা।
মাহিম সারপ্রাইজের কথা শুনে খুশি হয়ে অনেক।
এক ঘন্টা পর আমি আসতেছি, তুমি রেডি হয়ে থেকো, কল দিলে বের হবা।
আচ্ছা ঠিক আছে।
বিকালবেলা ঈশা আর মাহিম ঘোরাঘুরি করে, টুকিটাকি কেনাকাটা করে। অবশ্য বিল মাহিমকে দিয়ে দিয়েছে ঈশা। ঘোরা শেষে একটা গিফট বক্স মাহিমের হাতে দেয়। মাহিম তো খুশিতে রাস্তার মধ্যে বক্স খুলতে চায়।
বক্স খুললে সেই সারপ্রাইজ হবা। এমন সারপ্রাইজ জীবনে কখনোই পাওনি।
এটার মধ্যে নিশ্চয়ই দামি গিফট আছে।
হ্যাঁ, অনেক দামি গিফট, আগে কখনো কেউ দেয়নি। বাসায় যাও, গিয়ে আমার কল দিবা, তারপর আমায় কলে রেখে বক্সটা খুলবা।
মাহিম খুশিতে বাসায় চলে যায়। ঈশাও বাসায় ফিরে আসে। ফোন হাতে মাহিমের কলের অপেক্ষা করতে থাকে। মাহিম কল দেয়, তারপর বাক্সটা খুলতে শুরু করে।
তুমি আমাকে ভালোবাসো?
ঈশা জিজ্ঞেস করে।
এটা বলতে হয় নাকি?
রিমিকে কেমন লাগে তোমার?
তোমার বান্ধবীর দিকে আমি নজর দিয়েছি নাকি জানবো কেমনে? বক্সের মধ্যে আরো একটা বক্স, আবার টেপ মারছো এতগুলো,
খুলতে থাকো, একটু একটু করে খুলবা আর এক্সাইটমেন্ট বাড়তে থাকবে। একবারে পেলে তো আর মজা নেই। আচ্ছা তুমি মেয়েদের সাথে কথা বলো?
এগুলো কেমন কথা?
মেয়েদের সাথে কখনো অশ্লীল চ্যাট করেছো?
দেখো অনিতা, এখন আমি রেগে যাব।
জোরে জোরে হাসতে থাকে মেয়েটা।
বক্সটা খুলো জলদি।
বাক্স খোলার পর মাহিম একদম নির্বাক হয়ে যায়। বক্সের ভেতরে মেয়েদের সাথে করা সকল অশ্লীল চ্যাটের স্ক্রিনশট রয়েছে। রিমির সাথে প্রেমালাপে স্ক্রিনশটগুলো সবার উপরে রাখা। মাহিমের কয়েকটা আপত্তিকর ছবিও রাখা।
এগুলো কি ধরনের ফাজলামি অনিতা?
কেন পছন্দ হয়নি? এত যত্ন করে গিফট রেডি করলাম, সারপ্রাইজ দিলাম, এনজয় করো, বাই।
কল কেটে অট্টহাসিতে ফেটে পড়ে মেয়েটা। মাহিম একের পর এক কল দিতে থাকে, সেদিকে পাত্তা দেয় না। পরবর্তী টার্গেট রিমি। সেই রাতে সুন্দর একটা নোট লিখে রিমিকে পাঠিয়ে তারপর সব জায়গা থেকে ব্লক করে দেয়।
দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
কথাটা বলে শান্তির ঘুমে ডুবে যায় সে। আধা ঘন্টা বসে থাকার পর জহিরুল ইসলামের চেম্বারে ডাক পড়ে ঈশার। চেম্বারে ঢুকে চেয়ার টেনে বসে পড়ে সে। জহিরুল ইসলাম ফোনে কথা বলছিল। সে ঈশার উপস্থিতি টের পেয়েও না দেখার ভান করে রইল। বেশ কিছুক্ষণ কথা বলার পর ফোন কেটে হাসি মুখে তাকায় ঈশার দিকে।
কেমন আছেন?
জহিরুল ইসলাম জিজ্ঞেস করে।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ঈশা হাসি মুখে জবাব দেয়।
গতকালের তুলনায় আজকে কি একটু হালকা লাগছে?
হ্যাঁ, একটু ভালো।
ওষুধ যেগুলো দিয়েছি নিয়মিত খাবেন, তবে ঘুমের ওষুধটা খুব প্রয়োজন না হলে খাবেন না।
আচ্ছা ঠিক আছে।
গতকালকে তো অনেক কিছু শুনলাম, আজকে নতুন কি শোনাতে চাইছেন?
আমি আপনার কাছে আর কাউন্সিলিং করাতে চাচ্ছি না, এটা বলতে এসেছি।
কেন, আমার কাউন্সিলিং ভালো লাগছে না?
আপনাকে ভালো লাগছে না, তাই ভাবছি অন্য কাউকে দিয়ে কাউন্সিলিং করাবো।
আপনি মুখের ওপর কথা বলে দেন অনিতা, এটা আপনার ভালো এবং খারাপ গুণ। আমি ঠিকানা দিচ্ছি, এখানে গিয়ে দেখতে পারেন।
বসা থেকে উঠে মেয়েটা বলে।
আপনার সাথে কথা বলতে ইচ্ছুক ছিলাম, তাই কাউন্সিলিং করাতে এসেছিলাম। আপাতত আর নেই, ভালো থাকবেন।
কথাটা বলে রুম থেকে বেরিয়ে যায় সে। ঘটনা জহিরুল ইসলামের বোধগম্য হওয়ার পূর্বেই আবারও ঈশা উকি দিয়ে বলে।
এই জন্মে আমার আর কোনো পুরুষ মানুষের ওপর বিশ্বাস আসবে না। যেটুকু বিশ্বাস অভিক এনেছিল সেটুকু বিশ্বাস আপনাদের মতো পুরুষরা নষ্ট করে দিয়েছে।
দরজা ছেড়ে হাঁটতে শুরু করে গন্তব্য অজানা। জহিরুল ইসলাম মাথা নিচু করে বসে থাকে।
আপনি আমায় শেষটা জানাতে যাচ্ছেন না অনিতা, তাই পালালেন। ঠিক যেভাবে জীবনে সব সমস্যা শেষ না করেই পালিয়েছেন, এ আবার কত পালাবেন অনিতা?
একে একে কথাগুলো বলতে থাকে জহিরুল।
এলোমেলো জীবনটা এক অপরিচিত মানুষ এসে সাজিয়ে গুছিয়ে দিয়ে আবার হারিয়ে যাবে। জীবনটা আগের থেকেও বেশি এলোমেলো হয়ে যাবে। মনে হবে মরে গেলে বাঁচি। এই যে অপরিচিত মানুষটা একসময় প্রিয় মানুষ হয়ে ওঠে, যার ফলে তার সকল ভুল, সকল অকর্ম তখন সঠিক মনে হয়।
প্রথম প্রথম মনে হবে না আমি পারবো তাকে নিয়ে সারা জীবন চলতে, কিন্তু বাস্তবতা ভিন্ন। বয়স বাড়ার সাথে সাথে দুজনের মধ্যে বোঝাপড়া বাড়তে থাকে, সেই সাথে একে অপরের ছোটোখাটো ভুলগুলো তখন বিশাল ভুল মনে হবে। ছোট্ট এই জীবনে খেয়েই বা চাই প্রিয় মানুষটার সাথে অশান্তি করতে, তারপরও দিন শেষে সেই মানুষটার স্মৃতি নিয়ে আমরা বেঁচে থাকি। লেখাটা শেষ করে ডায়েরি বন্ধ করে দেয় ঈশা। ডিসেম্বর আসলে কেন জানি মানুষটাকে অনেক মিস করে। বয়স বাড়ার সাথে সাথে দুরন্ত ছেলেটা এখন নিশ্চয়ই যুবক, এখন নিশ্চয়ই নিজেকে নিয়ে নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করে। খুব ইচ্ছে জাগলো মাঝরাতে কল দিয়ে ঘুম ভাঙাতে, কিন্তু সাহসে কুলাতে না পেরে ইচ্ছেকে দমাতে হলো। এমনিতেও অভি কখনোই এইসব পছন্দ করতো না, ভালোবাসে সবসময় লুকিয়ে রাখতো, কখনো দেখাতো না। এক রাতে মেয়েটার ঘুম আসতেছিল না, কাঁদতে কাঁদতে বেহাল দশা। সেই রাতে কোনো কারণে মিসেস সেলেনা মেরেছিল, আর হৃদয় খানও অনেক আজে বাজে কথা বলে। অনেক কষ্টে গলা দিয়ে রাতের খাবার গিলে জলদি শুতে চলে যায়। তিন ঘন্টা এপাশ ওপাশ করার পরও চোখে ঘুম পাখি আর ধরা দেয় না। ঘড়িতে তখন রাত দুটো বাজে। ঈশা বিছানা থেকে উঠে টেবিলে রাখা বাটন ফোনটা নিয়ে কল দেয় অভিককে। অনেকবার কল করার পরও কল রিসিভ করে না ছেলেটা। মন খারাপ করে ফোন হাতে বিছানায় বসে থাকে মেয়েটা।
কিছুক্ষণ পর আবার কল দিলে এবার রিসিভ করে।
হ্যালো, কল রিসিভ করো না কেন?
ফোনটা সাইলেন্ট ছিল আর আমি টিভিতে মুভি দেখতেছিলাম। তুমি এত রাত জেগে কি করো? তোমারে না বলছি রাত জাগবা না।
ঘুম আসতেছে না তাই জেগে আছি।
কাহিনী কি বলো তো? নিশ্চয়ই কিছু হইছে, না হলে এত রাতে তুমি কল দেওয়ার কথা না।
আরে কিছু হয়নি, এমনি কল দিলাম।
ভালোই ভালোই বলতে বলছি বলো। তুমি কিন্তু জানো অতিরিক্ত ন্যাকামি আমার পছন্দ না।
ঘুম আসতেছে না বললাম তো।
কোনো জবাব না দিয়ে মুখের ওপর অভি কল কেটে দেয়। প্রথমে সে বুঝতে না পারলেও কয়েক সেকেন্ড পর বুঝতে পারে ঘটনা। সাথে সাথে আবার কল দেয়, কিন্তু কল রিসিভ করে না। ঈশার কান্না চলে আসে অভিকের এমন ব্যবহারে। মিনিট কয়েক পর অভিক নিজেই কল দেয়।
তোমাকে আগেও বলছি মিথ্যা বলে আমার মেজাজটা খারাপ করবা না। জানো তো অন্যদের মতো আমি অত তুলো তুলো করার মতো ছেলে না।
তাই বলে আমার মুখের উপর কল কেটে দিবা?
কল কাটছি, না হলে রাগ তোমার উপর ঝাড়তাম। মাঝরাতে কল দিয়ে আবোল তাবোল বললে কার মেজাজ ঠিক থাকে বলো?
আমি আবুল তাবুল কখন বললাম?
অভিক কিছু বলার পূর্বেই ওর রুমে কেউ এসে ডাকে। ফোনের অপর পাশ থেকে ঈশা মেয়েলি কণ্ঠ শুনতে পায়।
কিরে, ঘুমাস না কেন? সকালে ক্লাস নাই?
হ্যাঁ ঘুমাবো, তুই যা নিজের কাজে।
ভাইয়াকে কিন্তু বলে দিব রাইত বিরাইতে তুই ফোনে কার সাথে জানি আলাপ করিস।
আরে ইহান কল দিচ্ছে, এত রাতে আবার কে কল দিবে?
তোরে রাইত আড়াইটায় ইহান কল দিছে, এইটা আমারে বিশ্বাস করাস? দে তো।
এর পরের কথোপকথন আর শুনতে পায়নি ঈশা, কারণ কলটা কেটে যায়। বোধহয় অভিকই ইচ্ছে করে কল কেটে দিয়েছিল। মিনিট দশেক পর অভিক কল ব্যাক করে।
ঘুমাওনি?
ঘুমোলে তোমার কল রিসিভ করলাম কিভাবে?
আরে বোন আসছিল, অনেক প্যারা দিয়ে গেল।
হুম, বুঝতে পারছি।
কি হইছে বললা না আমাকে?
আর কি হবে, নতুন কিছু না।
আন্টি বকছে নাকি মারছে?
দুটোই।
কই মারছে, গালে?
আজ এরা প্যাচাল রাখো তো।
বুঝলাম না, এত সুন্দর তুলতুলে গালগুলাই মানুষ কেমনে মারে? গালগুলো দেখলেই মনে চায় খেয়ে ফেলি, আর আন্টি মেরে মেরে গালগুলো শক্ত করতেছে।
তোমার কল দেওয়াই আমার ভুল হয়েছে, ক্ষমা দাও আমারে।
আমি হরর মুভি দেখতেছি বুঝছো, মনে যাচ্ছে তোমাকে সাথে বসাইয়া দেখাই। একা একা একদম মজা লাগতেছে না।
তোমার মুভি তুমিই দেখো।
আরে কাহিনী শোনো, মেয়েটা একা একা কবরস্থানে গেছে, সাথে খালি হারিকেন, তাও নিভো নিভো। আস্তে আস্তে হাঁটতেছে। কবরগুলোর উপরে থাকা পাতাগুলো নড়ে উঠল। হুট করে মনে হলো কে জানি ডাকতেছে। মেয়েটা পিছনে তাকাতেই দেখে ওর হুবহু কপি দাঁড়িয়ে আছে। তারপর
চুপ করো তো, এসব আমি ভয় পাই না, আনরোম্যান্টিক ছেলে।
কিছু বললে বলবা লুচু, আবার বলো আনরোমান্টিক। অভিক কি লেভেলের রোমান্টিক দেখতে চাও?
ধুর বাবা, মোটেও ইচ্ছা নেই লুচু পোলা।